ধন্যবাদ যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্নাকে। বন্ধুরা আমার, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সফল হতে 190 বছর লেগেছিল। পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হতে আমাদের 24 বছর লেগেছিল। সিরিয়ার মানুষ বাবা ছেলের স্বৈরশাসন থেকে মুক্ত হতে 53 বছর লেগেছিল। গাদ্দাফিকে সরাতে লিবিয়ায় 42 বছর লেগেছিল। ইরানে 38 বছর লেগেছিল শাহ পরিবারের ফেসিবাদ থেকে মুক্ত হতে। জিম্বাবুয়ে 37 বছর লেগেছিল, কঙ্গোতে 36 বছর লেগেছিল মবুতুকে সরাতে। এগুলো সকলেই আমরা জানি। চ্যালেঞ্জ হচ্ছে পুরো জাতির মধ্যে ফেসিবাদকে, স্বৈরাচারকে হটানোর আকাঙ্ক্ষা ধরে রাখা। যুগে যুগে এই ফেসিবাদের বিরুদ্ধে যারা আকাঙ্ক্ষা ধরে রেখেছিল, হয় কোনো ব্যক্তির নেতৃত্ব, না হয় কোনো দলের নেতৃত্ব। আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশে দুটোই ছিল। বিএনপির নেতৃত্বে গত 16 বছর বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা জাগ্রত করে রেখেছিলেন আমাদের প্রকৃতি সৌন্দর্য আর মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার নেতৃত্বের ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, রাজনীতির খোলা হাওয়ায় যিনি বেড়ে উঠেছেন, রাষ্ট্রপতি পিতার উদার রাজনীতির স্রোত যার বুকে বহমান, প্রধানমন্ত্রী মায়ের লৌহ দৃঢ়তা যার প্রকৃত স্বভাব, যিনি হাজার মাইল দূরে থেকেও নিরন্তর প্রাণান্তকর ধীর নীরব সংগ্রাম চালিয়েছিলেন শুধু বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, যাকে সাথে নিয়ে আগামী দিনে মানুষ বাংলাদেশের গণতন্ত্রের অভিষেক উদযাপনের স্বপ্ন দেখে, আমাদের প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন।
ধন্যবাদ নয়ন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুব দলের প্রিয় ভাই ও বোনেরা, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন।